সব সময় সময় কাটাতেন একসাথে, বেস্ট ফ্রেন্ডও একে অপরের। সেই তিন বন্ধুর মৃত্যু হলো একসাথে। গত রবিবার লন্ডনের এমবার্কমেন্টের এক সড়ক দুর্ঘটনায় তিন বন্ধুর মৃত্যু হয়েছে। ২০ বছর বয়সী সোহিল জুলফিকার, ২২ বছর বয়সী মোহাম্মদ জাইদানি এবং ২২ বছর বয়সী মোহাম্মদ গাজির মৃত্যুর খবর নিশ্চিত করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, রবিবার রাত ১১টা ২৬ মিনিটের দিকে একটি মার্সিডিজ গাড়ি দুর্ঘটনায় পতিত হয়। সেই গাড়িতে মোট পাঁচজন বন্ধু ছিল, যাদের মধ্যে তিনজনই ঘটনাস্থলে প্রাণ হারায়। বাকি দুইজনকে হাসপাতালে নেওয়া হয়েছে, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। মূলত দুর্ঘটনাটি কনভার্টিবল রেসিং পার্কে ঘটে। এদিকে পুলিশ বলছে, তারা বিশ্বাস করে কার পার্কে আরও অনেক গাড়ি ছিল, তাই এই দুর্ঘটনাটির সাথে আরও গাড়ির সম্পৃক্ততা থাকতে পারে। তাই এই ঘটনা সম্পর্কে কারো কাছে কোনো তথ্য থাকলে তা পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে। স্থানীয় এক দোকানদার জানান, যে কার পার্কটিতে দুর্ঘটনাটি ঘটেছে সেখানে নিয়মিত কার রেসিং হতো। বিশেষ করে কিশোর কিশোরীদের জন্য জনপ্রিয় ছিল স্থানটি। এর আগেও এই একই জায়গায় বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। এদিকে পুলিশ জানিয়েছে, গাজী এবং জুলফিকার জিম শেষ করে দুই বন্ধুকে নিয়ে বাড়ি ফিরছিলেন। এই দুর্ঘটনায় পরিবারগুলোতে শোকের ছায়া নেমে এসেছে। এখন পর্যন্ত এই দুর্ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে দুর্ঘটনাটি সন্দেহজনক হিসেবে দেখছে পুলিশ। রুমানা রাখি, Runner TV, London.